দেখেছো আমি এখন এসেছি জাম পাড়তে। এই দেখো আজকে অন্যরকম ভাবে জাম পাড়বো, ডাঙে করে হুড়ুকুজা আছি, হুড়ুর গুজুর হুড়ুর গুজুর। আর এই পাশে দেখো নেট নিয়ে আসছি, আর উপর থেকে পুরো জাম।
হে গুড মর্নিং, মানে তোমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা, আমি ব্লগটি শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, সকাল সকাল গরম দিচ্ছে, রোদ সূর্য মামা উঠে গেছে। চলো
তো এই সকালে ঘুম থেকে উঠে ভিডিও আপলোড করে দিচ্ছি। এখন সূর্য মামা উঠে গেছে, দেখবে এই পাশে, এই দেখো সেই পাশে, এখন এই পাশে। আর এই পাশে দেখো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো গাইজ এখন চলে এসেছি কোথায় তোমরা বুঝতে পারে গেছো। আমি এখন এসেছি জাম পাড়তে। এই দেখো আজকে অন্যরকম ভাবে জাম পাড়বো, ডাঙে করে হুড়ুকুজা আছি, হুড়ুর গুজুর হুড়ুর গুজুর। আর এই পাশে দেখো নেট নিয়ে আসছি, আর উপর থেকে পুরো জামগুলা পুরো চিচ্ছাতুর হয়ে যায়, তাই জন্যে আজকে ডাং নিয়ে আসে চড়চড়া করাচ্ছি, এরকম করে হড়বড় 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 লাড়ছি, দেখতে পাচ্ছ? দেখো জাম পড়বে দেখো। আর এই তো ধরা হচ্ছে, তারপর লাড়ি দিলে দেখবি চড় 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 চড়, এই দেখো দেখতে পাচ্ছ পুরো পড়ছে। এই দেখো কত জাম হয়েছে, এগুলো এখন পরিষ্কার করলে বাগতি নিয়ে এসেছি, বড় বাগতি, আধ বাগতি তো লিখবই। তো গাছ এই দেখো আধ বাগতি নিয়ে নিয়েছি, আর এবার কাঁচাগুলো।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়েছি, বাইরের দিকে বেরোতেই তোমার সাথে কথা বলছি, কথা বলতে বলতে আকাশটাও দেখিয়ে দিই, কত সুন্দর পরিষ্কার আবহাওয়া। এখন আমি শর্ট ভিডিও শ্যুট করবো, চলো। কেউ টাকার অভাবে ঘুরতে পারে না, কেউ প্রিয় মানুষের অভাবে ঘুরতে পারে না, আর আমার দুটোই নেই। বিয়ে করলে কাস্টমার কেয়ারের মেয়েগুলোকেই করুন, কারণ ওরাকে হাজার বকাঝকা করলেও ওরাকে নমস্কার বললে আপ ওগো একটু শান্ত হও, আমি বিষয়টা দেখছি। মেয়েদের পাঁচ মিনিটে রেডি হচ্ছি, আর ছেলেদের পাঁচ মিনিটে বাড়ি ফিরছি। দুটোর বিষয়টা কি এক? সিঙ্গেল থাকলে একলা বৈশাখ, গার্লফ্রেন্ড থাকলে পয়লা বৈশাখ, বউ থাকলে কাল বৈশাখ, আর বৌদি থাকলে এসো হে বৈশাখ। তো গাইস আমার ভিডিও শ্যুট করা হয়ে গেছে, অনেকগুলোই করেছি, আর শ্যুট করবো না আজকে। চলো আর একবার আকাশটা দেখিয়ে দিই, তারপর বাইরের আবহাওয়াটা দেখছি। এই দেখো বাইরের আবহাওয়া খুবই শান্ত, পাখিগুলো হালকা হালকা কিচিরমিচির করছে, কম পাখি। রোদের সময় চেরাং পোয়া গেলে চেঁ চেঁ করে ডাকে, আর এখন দেখো শান্ত, বুঝতে পারছো? চলো এখন খেলার মাঠে একটু ঘোরাঘুরি করতে যাবো। তাই তাড়াতাড়ি খেলার মাঠ থেকে চলে এসেছি, কারণ তাড়াতাড়ি ভিডিও এডিট করে ঘুমিয়ে যাবো, আর সকাল তাড়াতাড়ি উঠে তিল কাটতে যাবো। চলো ভিডিও এডিট করি। কেউ টাকার অভাবে ঘুরতে পারে না, কেউ প্রিয় মানুষের অভাবে ঘুরতে পারে না, আর আমার দুটোই নেই।
हे भगवान, तेरी लीला अपरम।
তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে দেখা হবে, টাটা, বাই বাই। শেয়ার করে দেবেন, পরবর্তীতে দেখা হবে, টাটা, বাই বাই।